পুরীতে আজ আমাদের প্রথম দিন। এই প্রথম দিনে আমরা চটপট করে রান্নাবান্না সেরে বেরিয়ে পড়লাম সমুদ্রে স্নানে। পুরীতে এসে সমুদ্রে স্নান না করলে এই পুরী আসাটাই যেন কেমন একটা অসম্পূর্ণ থেকে যায়। এবারের এই ট্রিপটা যদিও আমাদের দুদিনের ছিল, তাই আজ যদি পুরীতে এই সমুদ্রে স্নান না করি কাল আর আমাদের সময় হবে না। কাল ভুবনেশ্বর সাইট সিনে যাব, তাই কাল আমাদের আর সময় হবে না। আর পরশু সকালে আমাদের বাড়ি ফিরতে হবে, তাই সমুদ্র স্নানটা আজকেই সেরে নিতে হবে। 1.5 থেকে 2 ঘন্টা সমুদ্রে স্নান করে আমরা ফিরে এলাম হোটেলে। হোটেলে ফিরে চটপট খাওয়া দাওয়া সেরে ঘন্টাখানিক রেস্ট নিয়ে নিলাম, কারণ আজকে বিকেলে বেরোবো লোকাল সাইট সিনে। ঘন্টাখানিক রেস্ট নেওয়ার পর বেরিয়ে পড়লাম লোকাল সাইট সিনে। তো কাছাকাছি অটো স্ট্যান্ড ছিল, সেখান থেকে একটা অটো বুক করে নিলাম। তো অটোওয়ালা অনেকটাই রেট বলেছিল, আমরা 4-5 জন ছিলাম, তো ওদের সাথে একটু দরাদরি করে নেবেন, আমরাও দরাদরি করে 650 টাকায় টোটো বুক করলাম। তো এই অটোওয়ালা দাদা আজকে আমাদেরকে 8টি দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবে। আজ আমাদের যে 8টি জায়গা ঘুরিয়ে দেখাবে সেই জায়গাগুলি হলো বিপত্তারিণী চণ্ডীবাড়ি, ওঙ্কারেশ্বর মহাদেব মন্দির, গুপ্ত বৃন্দাবন, কুলানন্দ ব্রহ্মচারী সমাধি আশ্রম, জটিয়া বাবা সমাধি আশ্রম, জগন্নাথ দেবের পিসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়ি ও স্বর্ণ মন্দির। এছাড়াও আরও দুটি জায়গা রয়েছে যে দুটি আপনারা ঘুরে দেখতে পারেন। আমরা সময় অভাবে এই দুটো জায়গা স্কিপ করে গেছি। সে দুটি জায়গা হলো, এক পুরীর লাইট হাউস, দ্বিতীয় হলো আপনার পুরীর মোহনা। এই পুরো লোকাল সাইট সিনটি করতে আপনাদের কত খরচ হবে, কোথায় কোথায় এন্ট্রি ফি লাগবে, সব কিছু আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
আমরা এসে পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্যে, বিপত্তারিণী চণ্ডীবাড়ি। এই বিপত্তারিণী চণ্ডীবাড়িটি খুব খুব বেশি বড় না হলেও মোটামুটি। তো এর পাশে এই যে দেখতে পাচ্ছেন, এখানে ধর্মশালাও রয়েছে। এখানে আপনারা চাইলে রুম ভাড়া নিয়ে থাকতেও পারেন। এবং পাশে মন্দির, আর একদম সমুদ্রের পাড়েই এই মন্দিরটি অবস্থিত। ভালো, খুব ভালো লাগবে, আসবেন এখানে। আর মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং ভেতরে রয়েছে চণ্ডী মাতার ও বিপত্তারিণী মাতার মূর্তি। খুব বেশি ভিড় নেই, তবে ভালো, আপনারা আসতে পারেন আর এই মন্দিরটি দেখতে পারেন, ভালো লাগবে। এবার আমরা চলে এলাম ওঙ্কারেশ্বর মহাদেব মন্দির। আর একটা কথা বলে রাখি, এই মন্দিরে কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগে না। আর এই হচ্ছে এই মন্দিরের মেন গেট। এই গেট দিয়েই আপনাদেরকে প্রবেশ করতে হবে মন্দিরের ভেতর। আর এটি হচ্ছে মূলত মহাদেবের মন্দির, শিবের মন্দির। এর ভেতরে বিভিন্ন দেবদেবতার মূর্তিও রয়েছে। খুব সুন্দরভাবে সাজানো গোছানো মন্দিরটি। এবং এই মন্দিরটির ভেতরে গেলে আপনারা দেখতে পাবেন একসঙ্গে 108টি শিবলিঙ্গ।
যে শিবলিঙ্গগুলি বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে এখানে স্থাপন করা হয়েছে। তার সাথে বিভিন্ন দেবদেবতার মূর্তিও রয়েছে। খুব সুন্দর সাজানো গোছানো, অনেকখানি বড়। আরো একটা কথা বলে রাখি, এই মন্দিরে প্রতিদিন দুপুরে কিন্তু ভোগ খাওয়ানো হয় বিনে পয়সায়। তো আপনারা যদি ঠিক সময় মতো আসতে পারেন এই মন্দিরে ভোগ খেতে পারেন। দেখছেন সামনেই রাম সীতা লক্ষ্মণের একটা খুব সুন্দর মূর্তি রয়েছে। এরপর আপনারা এখান থেকে ভেতরে চলে গেলে দেখতে পাবেন মূল মন্দির যেটি, এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এর পাশেই রয়েছে মূল মন্দিরটি। আমরা যখন গিয়েছিলাম তখন মূল মন্দিরের যে দরজাটি বন্ধ ছিল। এই হচ্ছে সেই মূল মন্দির। এই ওঙ্কারেশ্বর মহাদেব মন্দিরের যে মূল বিগ্রহ এইখানেই রয়েছে। আর এই সামনেই দেখতে পাচ্ছেন স্বয়ং রাধাকৃষ্ণ দোলনায় দুলছেন। খুব ভালো, এখানে এলে আপনারা দেখবেন। আর এই মন্দিরে এলে দেখবেন যে আপনার মনটা অনেকটাই যেন কেমন শান্ত হয়ে যায়। এই যে দেখছেন একসাথে তিনটি ভগবানের মূর্তি, পরশুরাম, শ্রীকৃষ্ণ ও নারায়ণের মূর্তি একসাথে রয়েছেন। আর এরই পাশে রয়েছে জগন্নাথ দেবের রথের চাকা। আর এই পুরো মন্দিরটি ঘুরে দেখতে আপনার সময় লাগবে প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট। তো এই মন্দিরে এলে হাতে সময় নিয়েই আসবেন, পুরো মন্দিরটা ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। এই যে মন্দিরটি দেখছেন, এই চলে এসেছি আমরা এখানে। এইখানেই রয়েছে 108টি শিবলিঙ্গ একসাথে দেখতে পাবেন এবং এই প্রতিটি শিবলিঙ্গ রোজ পুজো হয়, দেখতে পাচ্ছেন। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে আপনারা এই মন্দিরে এলে এই যে শিবলিঙ্গগুলি দেখতে পাচ্ছেন, এই প্রতিটি শিবলিঙ্গ ছুঁয়ে কিন্তু আপনারা প্রণামও করতে পারবেন। চাইলে আপনারা প্রতিটি শিবলিঙ্গ ছুঁয়ে প্রণাম করতে পারেন।
এরপরই আমরা চলে এলাম এই ওঙ্কারেশ্বর মহাদেব মন্দিরের গোশালায়। যেমন আমাদের মায়াপুরে গোশালা রয়েছে, সেই রকম ঠিক এই ওঙ্কারেশ্বর মহাদেব মন্দিরেও একটি বড় গোশালা রয়েছে। তবে মায়াপুরের মতো এত বড় নয়, ছোটোখাটো, সেটি ঘুরে দেখতে পারেন। ওঙ্কারেশ্বর মহাদেব মন্দির দেখার পর আমরা রওনা দিলাম গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে বা গৌর বিহারের উদ্দেশ্যে। এই ওঙ্কারেশ্বর মহাদেব মন্দির থেকে গুপ্ত বৃন্দাবন খুব বেশি দূরত্ব নয়, রিক্সাতে 10 থেকে 15 মিনিট লাগে। তো আমরা চলে এলাম গুপ্ত বৃন্দাবনের মেন দরজা, মেন গেট, মূল গেট। তবে হ্যাঁ, এই মন্দিরে ঢুকতে গেলে আপনার এন্ট্রি ফি লাগে 10 টাকা। তো আমরা প্রথমেই ঢুকে দেখলাম বিশাল বড় গণেশের মূর্তি রয়েছে, তারপরেই দেখলাম জগন্নাথের মূর্তি রয়েছে এবং আরও প্রচুর দেবদেবীর মূর্তি রয়েছে এই গুপ্ত বৃন্দাবনে। আর এই পুরো গুপ্ত বৃন্দাবনটি ঘুরে দেখতে আপনার সময় লাগবে প্রায় 1 ঘন্টা। তাই হাতে সময় নিয়েই আসবেন আর এই পুরো গুপ্ত বৃন্দাবনটি ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর সাজানো গোছানো এই মন্দিরটি। আর এই হচ্ছে এই গুপ্ত বৃন্দাবনের মূল মন্দির। এই এখানে রয়েছে রাধা কৃষ্ণের বিগ্রহ, আর পুজো অর্চনা চলছে, দেখতে পাচ্ছেন। এখানে এসে আপনারা বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারবেন এবং পুরোটা দেখতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। এখানে দেখুন রয়েছে সেই সমুদ্র মন্থনের দৃশ্য। আর এইখানে রয়েছে এই গুপ্ত বৃন্দাবনের প্রতিষ্ঠাতা যে বড় বড় সব মুনি ঋষিরা, তাদের মূর্তি। এবং এটি যেটি দেখছেন এটা হচ্ছে রাধাকুণ্ড। এরপরেই আমরা চলে এলাম বড় ঠাকুরের মন্দিরে। এর ভেতরে একটি এই বড় ঠাকুরের মন্দিরও রয়েছে। সেখানে বিভিন্ন মানুষ আরতি করেন, প্রদীপ জ্বালান, আপনারাও জ্বালাতে পারেন। তবে হ্যাঁ, এই প্রদীপ জ্বালাতে গেলে আপনাকে 10 টাকা দিয়ে একটি প্রদীপ এখান থেকে সংগ্রহ করতে হবে।
এবার যেটি দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি আমাদের নিমাই পণ্ডিতের মূর্তি এবং তার যে নাম সংকীর্তন, হরিনাম বিলানোর যে দৃশ্য, সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি শিবের মূর্তি রয়েছে, আরও প্রচুর দেবদেবী মূর্তি রয়েছে এই গুপ্ত বৃন্দাবনের মধ্যে। পুরোটা ঘুরে দেখবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর সাজানো গোছানো এবং নিরিবিলি পরিবেশ। এখানে এসে আপনারা বেশ কিছুক্ষণ সময় কাটাতে পারেন। আর এই যে দেখছেন মূল মন্দির, মূল মন্দিরে আরতি চলছে, পূজা অর্চনা চলছে। কিছুক্ষণ সময় এখানে দাঁড়িয়েও আপনারা পূজা অর্চনা দেখে নিতে পারেন বা কিছুটা সময় এখানেও কাটাতে পারেন। এই গুপ্ত বৃন্দাবনে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পর, পুরো গুপ্ত বৃন্দাবনটি ঘুরে দেখার পর আপনারা চলে আসুন কুলানন্দ ব্রহ্মচারী সমাধি আশ্রম। তবে এই কুলানন্দ ব্রহ্মচারী সমাধি আশ্রমের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই এর ভেতরের সম্পূর্ণ আশ্রমটি আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা যাবেন, গিয়ে দেখবেন, ভালো লাগবে। খুব সাজানো গোছানো, ফুল গাছ দিয়ে সাজানো, খুব ভালো একটি জায়গা। এখানে গেলেও আপনারা দেখতে পাবেন এই কুলানন্দ ব্রহ্মচারীর মূর্তি রয়েছে এবং এই আশ্রমটিও খুব সুন্দরভাবে ফুল গাছ দিয়ে সাজানো গোছানো, ভালো লাগবে ঘুরে দেখতে। এরপরেই আমরা চলে এলাম জটিয়া বাবা সমাধি আশ্রম। এই কুলানন্দ বাবারই শিষ্য। এই আশ্রমটিও ঠিক একই রকম, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এটিও আপনারা ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। তারপর আমরা চলে এলাম জগন্নাথ দেবের পিসির বাড়ি। এটি এই চন্দন সরোবরের ওপর অবস্থিত। এই চন্দন সরোবরের ওপরই একদম মাঝখানেই রয়েছে জগন্নাথ দেবের পিসির বাড়ি যে মন্দিরটি, সেই মন্দিরটি। আর এই জগন্নাথ দেবের পিসির বাড়ির যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি এখন কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই বন্ধ মন্দিরটি। মন্দিরটিতে এখন সাধারণ মানুষের যাওয়া নিষিদ্ধ, বন্ধ রেখেছেন এনারা। আর তবে আমরা এখানে পৌঁছেছিলাম ঠিক সন্ধেবেলা। আর সন্ধেবেলা এই চন্দন সরোবরেই এরকম ঠিক একটি ওয়াটার ডান্স শো হয়। আর তারপরেই আমরা চলে এলাম জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো এই মাসির বাড়িও কিন্তু এখন বন্ধ, সেই লকডাউনের সময় থেকেই এই মাসির বাড়িটিও বন্ধ রয়েছে। এখানেও কিন্তু সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ। তারপরেই আমরা চলে এলাম গোল্ডেন টেম্পল, যে স্বর্ণ মন্দির। এই স্বর্ণ মন্দিরে যে খুব ছোট একটি মন্দির, খুব বেশি বড় নয়, তবে এই মন্দিরটিও খুব ভালো লাগবে। আপনারা যাবেন, মন্দিরটি ঘুরে দেখবেন, ভালো লাগবে। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।